বাবার বিছানার পাশে আম্মা জান রাতের বেলা শুয়ে শুয়ে গুনগুন করে কান্না করে। আব্বা জান বলে, ও স্ত্রী কেন কাঁদো? মা বলে, এক সপ্তাহ হয়ে গেল সন্তান আমারে আম্মা বলে ডাক দেয় না, কারণটা কি? বলে, আমি সন্তানের শাসন করার জন্য ধমক দিয়েছিলাম, আমার সন্তান অভিমান করে আমার সাথে কথা বলে না, আম্মা কয়া ডাক দেয় না। আব্বা জান ডাক দিয়া কয়, বিবি আমার, আরামে ঘুমাও আর আরামে খাও, সন্তান তোমাকে এক সময় ডাক দিবে, ডাক দেওয়ার মতো ভুল বুঝতে পেরে তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। আব্বা জান মাকে সান্ত্বনা দেয়, বিবি ঘুমাও। আম্মা জান কান্না করে বলে, রে স্বামী, সন্তানের ডাকটা যে কেমন মায়া, কেমন মজা, আমি তোমাকে বুঝাইতে পারবো না, কারণ তুমি তো বাচ্চাটারে গর্ভে ধারণ করো না। ওই 10 মাস গর্ভে ধারণ করার যে কি কষ্ট, আমি মা বুঝতে পেরেছি, তুমি বুঝো নাই। প্রসব বেদনার যে কি কান্নার আওয়াজ, তুমি বাবা হইয়া বুঝো নাই, আমি মা বুঝেছি। আমি লালন পালন করতে গিয়া কত কষ্ট করেছি রে ও স্বামী আমার। ওই বাচ্চা যদি ডাক না দেয় আমার খানাও পেটে যায় না, চোখে ঘুমও আসে না। আল্লাহ ডাক দিয়া বলেন, রে গোলাম, তোর মা তোর একটা ডাকের জন্য তো পাগল, ওই মা বাবায় তোরে খানা দেয়, শুধু বার কাপড় দেয়, আর আমি আল্লাহ তো তোরে কেমন সুন্দর একটা চেহারা বানায় দিলাম। তুই যেই জিব্বাটা দিয়ে আব্বা কয়ে ডাকো, এই ডাকটা আমি আল্লাহ তোরে শক্তি দিলাম। তুই আমার দেওয়া পানি পান করো, আমার দেওয়া বাতাস ভোগ করো। তোর মা বাবারে পাইয়া তুই মা মা কয়ে ডাকো, মা বাবায় বড় খুশি হয়ে যায়, ডাক না দিলে মনে কষ্ট পায়। ওরে যেই আল্লাহ আমি তোরে নাপাক পানির থেকে মায়ের গর্ভে সুন্দর করে বানাইলাম, এমন সুন্দর দুটো চক্ষু দান করলাম, এমন সুন্দর হাত পা দিলাম, এমন সুন্দর করে তোরে বানাইলাম। আমি আল্লাহর কি মনটা চায় না তুই একবার আল্লাহ বলে ডাক দিবি? আমি আল্লাহ কি চাইতে পারি না, বলতে পারি না, তুই একবার আল্লাহ বলে ডাক দে। তোর মা বাবার থেকে কি আমি আল্লাহর মায়া কি অনেক কম হয়ে গেল নাকি? না রে বাবা না, ওই মায়ের গর্ভে আমি আল্লাহ ছাড়া তোর আপন কেউ ছিল না। আবার যখন আজরাইল এসে তোর রুহুটা নিয়ে যাবে, ওই সময় কিন্তু তোর মা বাবায় কবরে যাবে না। তোমার আমার মা আপন, বাবা আপন, বন্ধু বান্ধবেরা আপন। একটু খবর নিয়ে দেখো, কেউ কিন্তু তোমার আমার সাথে অন্ধকার কবরে যাবে না। আল্লাহ বলেন, রে গোলাম, যেদিন তোর প্রাণ পাখিটা চলে যাবে, ওই সময় কিন্তু আমি আল্লাহ আগে যেমন ছিলাম আপন, এখনো তোর আপন। আমি আল্লাহকে দুনিয়ার মাঝে অন্যদের পাইয়া ভুলিয়া যাইস না।
বরং আমাকে আপন বানায় যদি কবরে যাইতে পারো, আমি আল্লাহ তোর কবরটাকে বেহেশতের বাগান বানায় দিব। এরে নবীর উম্মতের দল, আমি আল্লাহকে যদি বন্ধু বানাইয়া কবরে যাও, ওই কবরটা হবে বেহেশতের বাগান। আর দুনিয়ার মা বাবা ভাই বোন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যদি আমি আল্লাহকে তুই ভুলিয়া যাও, আর আমি আল্লাহকে বন্ধু না বানাইয়া যদি মরণের বিছানায় পড়িয়া যাও, আর আল্লাহ না করুন যদি কালেমা তোর জিহ্বায় চালু না হয়, ওই অন্ধকার কবরে কিন্তু আমি আল্লাহকে তুই পাবি না। ওই কবরে গেলে প্রশ্ন করা হবে এক নম্বরে, তোর বন্ধুকে?